আসসালামু আলাইকুম। যাচ্ছি নিউ ইয়র্কে একটা কাজে, তো এই ফাঁকে একটা ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করতে চাই। যারা ট্যুরিস্ট ভিসায় এসে F1 ভিসায় বা স্টুডেন্ট ভিসায় কনভার্ট করতে চান, তাদের আসলে এখানে সম্ভাবনা কতটুকু, ট্যুরিস্ট ভিসায় এসে জব করা যাবে কিনা, ট্যুরিস্ট ভিসায় এসে পড়াশোনা করা যাবে কিনা, তো তাদের জন্য আজকের এই ভিডিও। প্রথমত হচ্ছে যে ট্যুরিস্ট ভিসায় এসে আপনি স্টুডেন্ট ভিসায় কনভার্ট করতে পারবেন যদি আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড এবং কাগজপত্র সব কিছু ওকে থাকে এবং আপনার 5 বছরের মাল্টিপল ট্যুরিস্ট ভিসা থাকে, তাহলে আপনি এখানে এসে ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করে অ্যাডমিশন নিতে পারবেন। সেই ক্ষেত্রে তারা আপনার যেহেতু আইএলটিএস করা নেই, আপনার যেহেতু ইংলিশ প্রফিসিয়েন্সি কোনো কিছুই নেই, সুতরাং তারা আপনার একটা ইংলিশ একটা টেস্ট নিবে, সেটা এমসিকিউ টাইপের। তো সেই পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন, ধরুন 120-এর মধ্যে আপনি 90 বা 92 পেয়ে যান, তাহলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। আর এটা খুবই ইজি একটা পরীক্ষা, অনেকেই এই পরীক্ষাটা দিয়েছে, পরিচিত অনেকেই আছেন যারা ট্যুরিস্ট ভিসায় এসে স্টুডেন্ট ভিসায় কনভার্ট হয়েছেন। তো সেটা আপনি নিজে নিজেও অনলাইনে অ্যাপ্লিকেশান করে আপনি করে নিতে পারবেন, অথবা আপনি লয়ারের মাধ্যমেও যদি আপনি দ্রুত করতে চান, কারণ এসে আপনি 2 মাস আপনাকে ওয়েট করতে হবে, এরপরে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করার পর ইউনিভার্সিটি যখন আপনাকে I-20 দিয়ে দিবে, তখন সেটাকে আপনি এখানকার ইউসিআইএস থেকে বা এখানকার যে দপ্তর আছে সেখান থেকে আপনি স্টুডেন্ট ভিসাতে কনভার্ট করবেন, অর্থাৎ B1 B2 ভিসাকে আপনি স্টুডেন্ট ভিসায় কনভার্টের জন্য অ্যাপ্লাই করবেন। এটা একটু সময় নেবে, তো এটা ফি দিলে হয়তো একটু দ্রুত হবে, আর ফি না দিলে একটু স্লো হবে। তো আপনি হয়ে যাবে, যখন হয়ে যাবে তখন আপনি F1 ভিসায় কনভার্ট হয়ে গেলেন। এর মাঝে আপনার সাথে যদি আপনার ফ্যামিলির লোকজন আসে, তাহলে তাদেরকে আপনি চাইলেই আপনার ডিপেন্ডেন্ট হিসেবে F2 ভিসায় তাদের ভিসা কনভার্ট করে নিতে পারবেন। এটা খুবই ইজি একটা প্রসেস। অথবা আপনার ফ্যামিলি যদি বাংলাদেশে থাকে, তাহলেও আপনি তাদের জন্য F2 ভিসায় অর্থাৎ ডিপেন্ডেন্ট ভিসায় স্টুডেন্টের ডিপেন্ডেন্ট হিসেবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সেই ক্ষেত্রে তারা হয়তো বাংলাদেশ এম্বাসি ফেস করে তারপরে তারা আসবে। তো এটা খুবই ইজি একটা বিষয়। যারা মনে করেন যে এটা মানে অনেক কঠিন, না, আসলে এটা কঠিন না, এটা খুবই সহজ একটা প্রক্রিয়া। শুধু কেবল আমাদেরকে ইনফরমেশনগুলো জানতে হবে। এই বিষয়ে কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমেরিকায় পড়াশোনা সংক্রান্ত যে কোনো বিষয়ে আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।